নিয়ে এই কাজটা করছে, এরকম এই কাজটা কি করে আমরা সামাল দেবো?
কমিশন এই কাজটা করছে, কি নির্যাতন দিচ্ছে, ঝাঁটাই করে ঝাঁটা পিটা করবো, ঝাঁটা জুতোই করে যা পাবো তাই পিটবো।
হ্যাঁ, ঝাঁটা জুতো যা পাবো তার কর্মী এলে পারে তাদেরকেও ঝাঁটা মারা হবে। আমরা খেটে খাওয়া গরিব মানুষ, এখন কাজের ব্যস্ত আছে, এরকম ভোটার কার্ড নিয়ে এরকম গোলমাল।
আমরা খেটে খাই গরিব মানুষ, কাজের ব্যস্ত আছি, এই ভোটের কার্ড নিয়ে সব কি হয়রান নির্যাতন পাচ্ছে, ঝামেলা করতে তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইসব ঝামেলাগুলো কি ভোট করা যাবে?
আমরা গরিব মানুষ,
গরিব মানুষ আমরা খাটখাটালি করে খাই,
হ্যাঁ, গরিব মানুষের কথা। আর নির্বাচন করার লোক এলেই তাদেরকে ঝাঁটা মার, জুতো মারবো, গাতে ছাড়া যাবে না, মেরে ফাটিয়ে দেবো
আর কাগজ পাতি জমা করে দেয়নি কিছু না, ঝাঁটাই করে মারবো, ঝাঁটা জুতোই
আমাদের একশো দিনের কাজ কামাই করেছে, আজ আমাদের
একবার।
একশো দিনের কাজ কামাই করেছে,
কাজ কামাই করে এসতে হচ্ছে।
বল বটি মটি কাটারি যা পাবো কেটে দেবো, একবারে কেটে দেবো।
আমাদের খেটে খাই, যা পাবো তাই হেনে দিব।
আজকে ধান কাটা কামাই করে আমরা সকলে এইছি এখানে এসে কাজ করছি, আমাদের একদিনের রোজকে দিবে এসব বলা।
হ্যাঁ, কাজ ফেলে দিয়ে মাঠ থেকে ছুটে আসতে হচ্ছে।
হ্যাঁ, নির্বাচন কমিশন
হ্যাঁ, নির্বাচন কমিশনারকে টাকাটা দিবে
হ্যাঁ, ওকে নিয়ে এরকম
কমিশনের টাকা পয়সা
আমাদের?
কাজটা করছে মোদি কি করে?
কাহো দিবে? হ্যাঁ, মোদি সরকার
হ্যাঁ
একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে, আমরা গরিব মানুষ খেতে
নরেন্দ্র মোদীর মাথায় ঝাঁটা মারবো, জুতো মারবো, লাত
হ্যাঁ,
পাচ্ছি না।
মারবো, একদম সামনে ফেলে তাকে একবারে কুরবানি করে দেবো।
আবার একশো দিনের কাজটা বন্ধ করে দিল। হ্যাঁ, চটিয়ে কেটে দেবো। আর লোকটা এলো, কেউ কেউ এলো, আর কেউ একবার ঢুকলো আমাদের গ্রামেতে।
কেউ এলে ঘরে নির্বাচন পক্ষে নরেন্দ্র মোদী এত হয়রান করাচ্ছে, ধান কাটা হচ্ছে, আলু লাগানো হচ্ছে, আমরা খেট খাটখাটালি করে খাই, আর এরকম যন্ত্রণা দিচ্ছে, তাকে পেলে জবাই করে দেবো, কুরবানি করে দেবো, ঝাঁটা পিটা করবো, জুতো পিটা করবো, জুতো পিটা করবো তার মাথায়।
লোককে মানুষকে
কেউ রুখতে পারবে না, কেউ রুখতে পারবে না,
নির্বাচন লোক এলে হয় একবার, তাদেরকেও মার, তাদের যায় না, তাদেরকে এখান থেকে ঝেঁটে বলবি, একবারে মেরে দেবো, কেটে দেবো, কেটে খালি করে
ঝাঁটা পিটা করবো তার মাথায়। সে এত হয়রান করছে, নির্যাতন দিচ্ছে গরিব মানুষকে। একশো দিনের কাজ বাকি আছে, সব পয়সা দেয়নি কিছু না, তার মাথায় ঝাঁটা মারবো, জুতো মারবো, লাত মারবো,
কেটে দেবো একবার। এলি নির্বাচনের লোক বল ঢুকলেই কেটে দেবো।
যে আসবে তাকেই ঝাঁটা জুতো মারা হবে।
এটা কোন জায়গা?
এটা অনুপনগর গ্রাম।
আপনারা আজকে ক্যাম্পে কেন এসেছেন?
ওই যে ভোটের কাগজপাতির জন্য যন্ত্রণা দিচ্ছে নরেন্দ্র মোদী, সেই যন্ত্রণা এসতে হচ্ছে।
ওই যে ভোটার কার্ড, ভোটার কার্ডে যন্ত্রণা দিচ্ছে, সব ঠিক আছে, তার মধ্যে এমন গোলমাল করে দিচ্ছে।
খাটখাটালি সব কিছু ঠিক আছে, আবার হয়রান করাচ্ছে,
এই করো ওই করো।
এই করো ওই করো সেই করো, যন্ত্রণা দিচ্ছে।
হ্যাঁ, নির্বাচন কমিশনকে লিই তো কইছে,
আমরা খাটখাটালি করে খাই। হ্যাঁ, নির্বাচন কমিশন
ওইটা লিই তো এরকম করলাম করলাম করছে।
যন্ত্রণা দিচ্ছে।
আপনারা এখানে সকাল থেকে লাইন দিয়েছেন না কখন এসেছেন?
হ্যাঁ, সকাল থেকেই তো আছি।
হ্যাঁ, সকাল থেকে লাইন দিয়ে আছি গো, কাজ ফাজ ছেড়ে
মানে এখানে যে সহায়তা কেন্দ্র হয়েছে, এখানে কি আপনারা সহায়তা পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি,
কেন এসেছেন? ফর্ম ফিল আপ করতে নাকি?
ফর্ম ফিল আপ করার জন্য আসতে হচ্ছে,
আসতে হয়েছে। ওই কাজ মাজ ফেলে দিয়ে তো আসতে হচ্ছে, সকাল থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, চাষের কাজ ফেলে দিয়ে আবার রান্না বাড়া খাওয়া দাওয়া সব ত্যাগ।
সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, চাষের কাজ করি, খাটখাটালি করি,
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.